বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কলমি শাকের রেসিপি। তো কলমি শাক কীভাবে রান্না করলে উপকারিতা পাওয়া যায়, তো সেটাই আমি আজকে দেখাবো। তো এখানে কিন্তু বেশ কয়েকটা কিন্তু আমি কলমি শাক নিয়ে নিয়েছি। তো আপনাদের পছন্দ মতন পরিমাণ মতন আর কি কলমি শাক নিয়ে নেবেন। তো কলমি শাকটা সবার প্রথমে কিন্তু ভালো করে এবার ধুয়ে নিয়েছি। আর এবার আমি কলমি শাকটা আমি কুচি কুচি কেটে নেব। দেখুন, আমি কিন্তু সুন্দর করে এরকম কুচি কুচি কেটে নিয়েছি। আর তার সঙ্গে কিন্তু বেশ কয়েকটা মানে একটাই আলু নিয়েছি, কুচিয়ে নিয়েছি এরকম আলু ভাজার মতন, খোসা ছাড়িয়ে কিন্তু আমি আলু ভাজার মতন কুচিয়ে নিয়েছি। আর এবার আমি তারপরে কিন্তু আমি ধুয়ে নিয়েছি শাকটাও, কিন্তু তার আগে ধুয়ে নিয়েছি, তারপর আমি কেটে নিয়েছি, তারপরে কিন্তু আমি আর ধুইনি। আর শাকে কিন্তু ভালো করে শাকটা কিন্তু ভালো করে আগে দেখে নেবেন, শাকে কিন্তু নোংরাটা বেশি জড়ায়, মানে নোংরাটা বেশি এ হয়। তো এখানে কিন্তু এই শাকে কিন্তু বর্ষার সময় কিন্তু বেশিরভাগ নোংরা বা পোকা কিন্তু বেশি হয়, কিন্তু একটু ভালো করে দেখে তারপরে কাটবেন। তো আমি কিন্তু কড়াইতে কিন্তু দেখুন খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি, দুই চামচ মতন। আর শাক রান্নার সময় কিন্তু অল্প করে তেল দিতে হবে, পরিমাণে খুব সামান্য দিতে হবে। স্টিলের যে ছোটো ছোটো চামচ থাকে সেই চামচ অনুযায়ী কিন্তু ছোটো মানে দুই চামচ মতন তেল দিয়ে করবেন, করার চেষ্টা করবেন। আর এখানে কিন্তু আমি ফোড়নের জন্য একটুখানি সামান্য একটু ইয়ে নিয়েছি, এটা জোয়ান নিয়েছি, আর হচ্ছে একটু শুকনো লঙ্কা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। একটু হালকা নেড়ে চেড়ে নেব। জোয়ানের ফ্লেভারটা কিন্তু ভালো আসবে শাকে, আর হচ্ছে খেতেও কিন্তু ভালো লাগবে, আর উপকারও পাওয়া যাবে এটা। এবার দেখুন হালকা হালকা লাল ফ্রাই মতন হয়ে গেছে। এবার আমি কলমি শাকটা আমি দিয়ে দেবো, কলমি শাক আর আলুগুলো দিয়ে দেবো। এবার আমি জাস্ট এটাকে কিন্তু দুই তিন মিনিট হালকা ফ্রাই করে নেবো। কলমি শাকের যে হালকা যে কাঁচা গন্ধটা আর আলুর যে কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে দুই তিন মিনিট ফ্রাই করলে, হালকা জাস্ট দুই তিন মিনিট কিন্তু, তার বেশি না কিন্তু। আমি কিন্তু দুই তিন মিনিটেই মানে দুই মিনিটের বেশি আর কি তিন মিনিট মতন হয়ে গেছে। এটা আমি হালকা ফ্রাই করে নিয়েছি। এবারে তো আমি সামান্য হলুদ গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। সামান্য একটু হলুদ গুঁড়ো আর নুন চিনিটা দিয়ে দিচ্ছি, এটাও আপনারা দেবেন। এবার আমি জাস্ট একটু এক মিনিট হালকা নাড়াচাড়া করে নেবো, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এক মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে কিন্তু। তেল কিন্তু আমি সেরকম দেইনি, দেখতেই পাচ্ছেন, দেখুন তেল নেই এতে।
তো আমার শাকটা কিন্তু চার মিনিটের মতন ভাজা হয়ে গেছে। এবার আমি শাকে জল দিয়ে দিচ্ছি সিদ্ধর জন্য। কলমি শাকের ডাঁটাগুলো সিদ্ধ হবে আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য। শাক কিন্তু বারবারই বলছি দশ পনেরো মিনিট ধরে কখনোই ভাজবেন না, চেষ্টা করবেন চার পাঁচ মিনিটের মধ্যে হালকা করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। পাঁচ মিনিট হয়ে গেলে কিন্তু অনেকটাই হয়ে যাবে। আমার চার মিনিট মতন হয়েছে, মানে দশ মিনিট ধরে ভাজবেন, কখনোই ভাজবেন না। তো এবার আমি এটাকে সিদ্ধ করে নেবো। দেখুন শাকটা কিন্তু হয়ে গেছে। এই শাকটা কিন্তু এরকমই কিন্তু জল জল রাখতে হবে, আর শুকিয়ে গেলে কিন্তু আরেকটু টেনে যাবে, তবে কিন্তু একদমই শুকিয়ে ফেলা যাবে না। শুকিয়ে ফেললে কিন্তু যে কোনো শাক রান্না করার সময় যদি শুকিয়ে ফেলে সেই শাকের কিন্তু গুণ থাকে না। একদমই যে কোনো শাক যখন রান্না করবেন তখন কিন্তু এরকম ঝোল ঝোল একটু জল জল রাখার চেষ্টা করবেন, এতে কিন্তু উপকারটা কিন্তু বেশি পাওয়া যাবে। এটা কিন্তু হয়ে গেছে, দেখুন আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি একটু ঢেকে রেখেছিলাম রান্নার মানে রান্নাটা করার সময় ঢেকে ঢেকে তারপর আমি এটা করে দিয়েছি। দেখুন এটা কিন্তু হয়ে গেছে সুন্দর, এটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। দেখুন এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। এবার কিন্তু একটু ওপর দিয়ে একটুখানি ম্যাগির মশলা দিচ্ছি, যাতে বাচ্চারা এমনি খেয়ে নেয়। অনেক সময় বাচ্চারা শাক খেতে চায় না, তো আমি একটুখানি হালকা করে একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো শাকটা কিন্তু এরকমই থাকবে, দেখুন জল জল থাকবে, কিন্তু একটু জল জল থাকবে। এরকম করে শাকটা রান্না করতে হয়। যে কোনো শাক রান্না করার সময় কিন্তু এরকমভাবেই করতে হবে। এই দেখুন।